নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের যেসব ভক্তরা শ্রী শ্রী মায়ের বিভিন্ন অলৌকিক রূপ দর্শন করেছেন, আজ আমরা তাদের কাছ থেকে তাদের সেই অলৌকিক দর্শনের কথাই শুনব। শ্রী শ্রী মা কালী রূপে ধরা দিয়েছিলেন তার ডাকাত বাবা মার কাছে। শ্রীমা বলছেন, লোকটা জাতে বাগদি, ডাকাতের মতো রুক্ষ কথায় জিজ্ঞাসা করল, তুই কে? আর আমার পানে হা করে তাকিয়ে রইল। যার সঙ্গে মায়ের কথা হচ্ছিল সেই ভক্ত জানতে চাইল, ডাকাত আপনার দিকে হা করে তাকিয়ে কি দেখছিল? শ্রীমা পরে বলেছিল, কালী রূপে নাকি দেখেছিল। ভক্ত বলল, তাহলেই হলো, আপনি দেখিয়েছিলেন। শ্রীমা সহাস্যে বলেন, তা তুমি যাই বলো না কেন। শ্রীমা একবার নিজে বাগদি দম্পতিকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? বাগদি দম্পতি উত্তর দিয়েছিল, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। কত শুদ্ধ সত্য ভক্তের যে সৌভাগ্য হয়নি, দস্যুবৃত্তি পরায়ণ এই ডাকাত দম্পতি অনায়াসে সেই সৌভাগ্যের অধিকারী কি করে হলো সেটা ব্যাখ্যা করা কঠিন। স্বামী অশেষানন্দ বলিলেন, স্বামী অখিলানন্দের কাছে শুনেছিলাম, দীক্ষার সময় গুরু শিষ্যকে যে মন্ত্র দেন সেই মন্ত্রই শিষ্যকে গ্রহণ করতে হয়। সে ব্যাপারে শিষ্যের কোনো অভিমত প্রকাশ করতে নেই। কিন্তু আমি এতদিনে একটা নির্দিষ্টভাবে আমার ইষ্ট মূর্তির চিন্তা করে এসেছি। যদি মা সেটা পরিবর্তন করে দেন তাহলে আমি কি করব। আমি তো তাহলে চুপ করে সেটা মেনে নিতে পারবো না। আমাকে তো মুখ ফুটে বলতেই হবে যে মা, আমার এইটা পছন্দ। বেশ কিছুক্ষণ এই রকম দুর্ভাবনায় কাটল, আমি ঘুমোতে পারলাম না। পরদিন সকালে অখিলানন্দ এবং আমি গঙ্গা স্নান সেরে উদ্বোধনের সেই অফিস ঘরে গিয়ে অপেক্ষা করতে থাকলাম। যথাসময়ে ডাক আসতেই আমি ওপরে গেলাম। মা নিজেই পুজো করলেন। তারপর মা আমাকে মন্ত্র দিলেন। সঙ্গে সঙ্গে আমার হৃদয়তন্ত্রীতে যেন ঝঙ্কার দিয়ে উঠল। আমি যেমনটি মনে মনে চেয়েছিলাম ঠিক সেই রকম মন্ত্রই মা দিয়েছেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, মা অসাধারণ, সন্দেহ নেই, তিনি অন্তর্যামী, তিনি আমার মনের সব কথা জানেন। আমার অন্তর তৃপ্তিতে ভরে গেল।
শ্রীমায়ের সন্ন্যাসী সন্তান স্বামী অপূর্বানন্দ বলিলেন, দেহত্যাগের রাত্রিতে শ্রী শ্রী মা দিব্য দেহে জ্যোতির্ময়ী রূপে আমায় শেষ আশীর্বাদ করেছিলেন। বিশে জুলাই উনিশশো কুড়ি রোজ যেমন ঘুমাই সেদিনও তেমনি ঘুমিয়ে পড়েছি। রাত্রি প্রায় দেড়টার সময় অদ্ভুতভাবে মায়ের দর্শন পাই। অসাধারণ সেই দর্শন। মাকে জ্যোতির্ময়ী মূর্তিতে দেখতে পেলাম। তিনি সস্নেহে আমার দিকে চেয়ে আছেন। আমাকে মধুর স্বরে ডেকে বলছেন, বাবা আমি যাচ্ছি। এই অদ্ভুত দর্শনের মর্ম কিছুই বুঝতে পারলাম না। বুঝলাম যখন মায়ের দেহ রক্ষার মর্মন্তুদ সংবাদটি পেলাম। মা উদ্বোধনে মর্ততনু ত্যাগ করেছেন প্রায় সেই সময় যখন আমি তার দর্শন পেয়েছিলাম। গিরিশচন্দ্র ঘোষ নিজেকে মহাপাপী জেনে মায়ের সামনে যেতেন না। আপন পুত্রের টানেই একদিন মায়ের শ্রীচরণ দর্শন হলো তার। পুত্রটির অকাল মৃত্যুর পর তিনি জয়রামবাটিতে গেছেন। স্নান করে সিক্ত বসনে মায়ের চরণে প্রণাম করে মুখ তুলে তাকে দেখে বলে উঠলেন, মা তুমি? হ্যাঁ বাবা আমি। যৌবনকালে বিসূচিকা রোগে যখন গিরিশ ঘোষ মরণাপন্ন, তখন হঠাৎ স্বপ্ন দেখেন লাল পাড় শাড়ি পরে জ্যোতির্ময়ী মাতৃমূর্তি পরম স্নেহে তার মুখে মহাপ্রসাদ দিচ্ছেন। স্বপ্ন ভেঙে যাওয়ার পরেও তার চোখে মায়ের মুখখানি ভাসছে, মুখে সেই প্রসাদের দিব্য আস্বাদ। এই সেই মা, তাকে কি এই মাই প্রতি মুহূর্তে রক্ষা করে চলেছেন? তবু হৃদয়ে প্রশ্ন, তুমি কীরকম মা? মা বললেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। শ্রী সুরেন্দ্র কুমার সেন প্রথমে বেলুড় মঠে গিয়ে স্বামীজি স্বামী বিবেকানন্দের নিকট দীক্ষা প্রার্থনা করেন। অবধারিত দীক্ষার দিন স্বামীজি অপর কয়েকজনকে দীক্ষা দিয়ে তাহাকে ডাকিয়া বলিলেন, আমি তোর গুরু নই। তিনি দেখিয়ে দিলেন, তোকে যিনি দীক্ষা দেবেন তিনি আমার চাইতেও বড়। তা শুনিয়া সুরেন্দ্রবাবু মর্মাহত হইলেন। ভাবিলেন, স্বামীজির চাইতে বড় আবার কে? অনুপযুক্ত মনে করিয়া তিনি নিশ্চয়ই আমাকে ফাঁকি দিলেন। ইহার কিছুকাল পরে সুরেন্দ্রবাবু একদিন রাত্রে স্বপ্ন দেখেন যে তিনি ঠাকুরের কোলে বসিয়া আছেন এবং এক উজ্জ্বল দেবী মূর্তি তাহাকে বলিতেছেন, একটি মন্ত্র নাও।
তাহার প্রশ্নের উত্তরে দেবী বলিলেন, আমি সরস্বতী। এবং তারপর তিনি তাহাকে একটি মন্ত্র দিয়া রোজ উহা অন্তত একশো আট বার জপ করিতে উপদেশ দেন। কিন্তু সুরেন্দ্রবাবু ওই মন্ত্র একদিনও জপ করেন নাই। এইভাবে প্রায় নয় বৎসর কাটিয়া গেলে উনিশশো এগারো সনের দুর্গাপুজোর পর সুরেন্দ্রবাবু শ্রীশরচন্দ্র চক্রবর্তী মহাশয়ের প্রেরণায় মাকে দর্শন করিতে জয়রামবাটি যান। সেখানে তিনি চার পাঁচ দিন থাকেন। দ্বিতীয় দিন মা তাহাকে ডাকিয়া দীক্ষা লইতে বলেন এবং তৃতীয় দিন লক্ষ্মী পূর্ণিমার দিন সকালবেলা তাহাকে দীক্ষা দেন। দীক্ষার সময়ে মা তাহার ডান হাত সুরেন্দ্রবাবুর মস্তকে ও বাঁ হাত চিবুকে রাখিয়া দীক্ষা দিয়েছিলেন। মার দেওয়া মন্ত্র শুনে সুরেন্দ্রবাবুর মনে পূর্বেকার স্বপ্ন দীক্ষার সকল কথা জাগিয়া উঠিল এবং তিনি ক্ষণিকের জন্য সংজ্ঞা হারাইয়া যখন প্রকৃতিস্থ হইলেন তখন দেখিলেন তাহার স্বপ্নদৃষ্ট দেবী মূর্তি ও মায়ের মূর্তি এক। তিনি ওই স্বপ্নের কথা মাকে বলিবার চেষ্টা করিতেই মা তাহাকে বলিলেন, কেন মিলছে না? ঠিক মিলছে তো। বরিশালের শ্রী প্রেমানন্দ দাশগুপ্ত একদিন রাত্রে স্বপ্ন দেখেন যে একটি স্ত্রীমূর্তি তাহাকে আসিয়া বলিতেছেন, তুই এখনো বসে আছিস? তোর যে বয়স হয়েছে, আয় আমার সঙ্গে চলে আয়। প্রেমানন্দবাবু শ্রী শ্রী মাকে বা তাহার কোনো ছবি ইতিপূর্বে দেখেন নাই। তথাপি স্বপ্ন ভাঙিবার সঙ্গে সঙ্গে তার মনে হইল এ তাহারই আহ্বান। তাই তিনি এই ঘটনার অল্প পরেই জয়রামবাটি রওনা হইলেন। সেখানে মার বাড়ির সদর দরজায় পৌঁছতেই তিনি বিস্ময়ের সঙ্গে দেখিলেন সম্মুখে তাহার স্বপ্নদৃষ্ট মূর্তি। মা তখন স্নান করিবার জন্য বাহির হইতেছিলেন। তাহাকে দেখিয়া বলিলেন, বাবা এসেছ? আমি তোমার জন্য অপেক্ষা করছিলুম। যাও এক্ষুনি স্নান করে এসো, পরে ডেকে নেব। শ্রী নিশিকান্ত মজুমদার, তখন বয়স চব্বিশ পঁচিশ বৎসর, স্বামী ব্রহ্মানন্দের নিকট হইতে দীক্ষা পাইবার জন্য যার পরনাই ব্যাকুল হইয়া তাহার নিকট রাঁচি হইতে একখানি পত্র লেখেন উনিশশো তেরো সালে। কিন্তু উহার কোনো জবাব না আসায় তিনি পাগলের ন্যায় অস্থির হইয়া উঠিলেন। এই অবস্থায় একদিন গভীর রাত্রে তিনি স্বপ্ন দেখিলেন জগন্মাতা কালীঘাটের কালীরূপে তাহাকে চারি হস্তে কোলে তুলিয়া লইয়া বলিতেছেন, ভয় কি বাবা, আমি তো রয়েছি। বলিতে বলিতে এক দ্বিভুজ নারী মূর্তিতে রূপান্তরিত হইলেন।
তাহার পরিধানে লাল চুল পেড়ে কাপড়, হাতে বালা। তিনি নিশিবাবুকে বীজসহ একটি নাম রোজ একশো আট বার জপ করিতে বলিয়া বলিলেন, তুমি এটি করে যাও, আর যা করতে হয় আমি করব। নিশিবাবু এই ঘটনা কাহারও নিকট প্রকাশ না করিয়া তাহার ওই স্বপ্নদৃষ্ট মাতৃমূর্তির দর্শন কিভাবে কোথায় পাইবেন তাহাই চিন্তা করিতে লাগিলেন। ঠিক সেই সময়ই শ্রী শ্রী মায়ের সন্তান শ্রী সুরেন্দ্রনাথ সরকার, ইনি ছুটিতে ছিলেন, জয়রামবাটি হইতে রাঁচি ফিরিয়া আসিলেন এবং তাহার নিকট মায়ের নানা কথা শুনিয়া নিশিবাবুর মনে হইল, এই মাই কি আমার সেই স্বপ্নদৃষ্ট মা? তিনি আর বিলম্ব না করিয়া সুরেন্দ্রবাবুর নিকট হইতে পথ জানিয়া লইয়া জয়রামবাটি রওনা হইলেন। বেলা অল্প থাকিতে সেখানে পৌঁছিয়া নিশিবাবু হাত মুখ ধুইয়া মায়ের দর্শনে গেলেন এবং সদর দরজা পার হইয়া মায়ের উঠোনে প্রবেশ করিতেই দেখিলেন বারান্দায় কয়েকজন মহিলা বসিয়া আছেন, আর একজন বটিতে তরকারি কুটিতেছেন। নিশিবাবুকে দেখিয়া ওই মহিলা কয়জন উঠিয়া গেলেন, কিন্তু যিনি তরকারি কুটিতেছিলেন তিনি সেই কাজেই লিপ্ত রহিলেন। উঠোনের মধ্যভাগে পৌঁছইয়া নিশিবাবু দেখিলেন তিনি তাহার দিকে চাইয়া আছেন, ঠিক যেন সেই স্বপ্নদৃষ্ট মা। সেই চাহনি, সেই ভাব, মুহূর্তে তাহার ভেতর যেন একটা ওলট পালট হইয়া গেল এবং তাহার মনে হইতে লাগিল, ইনিই জগজ্জননী, বিশ্বপ্রসবিনী বিশ্বেশ্বরী মা। এই আবিষ্ট অবস্থায় নিশিবাবু নির্বাক ও নিস্পন্দ হইয়া জড়ের মতো দাঁড়াইয়া রহিলেন। মা তখন বটিখানি কাত করিয়া ঘরের ভিতরে গিয়া হাতের ইশারায় তাহাকে ডাকিলেন। নিশিবাবু ঘরের ভিতর গিয়াও তেমনি নীরবে মায়ের মুখের দিকে চাহিয়া রহিলেন। তারপরে ওই নিস্তব্ধতা ভঙ্গ করিয়া মা তাহাকে জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, আমায় কি করে চিনলে? নিশিবাবু চোখে জল দেখা দিল, রুদ্ধ কণ্ঠে কিছু বলিলেন। শুনিয়া মা হাসিলেন। ওই হাসির সঙ্গে নিশিবাবু তার স্বাভাবিক অবস্থা ফিরিয়া পাইয়া মার চরণে লুটাইয়া পড়িলেন। ইহার পর মা তাহার স্বপ্নে দেওয়া মন্ত্রের দ্বারাই তাহাকে পুনরায় দীক্ষা দিলেন। শ্রী শ্রী মায়ের একটি ভক্ত তাহার দুই দিনের দুইটির অভিজ্ঞতার কথা লিপিবদ্ধ করেছেন।
একদিন উদ্বোধনের বাড়িতে গিয়ে নিচের তলায় বসিয়া ভাবিতেছি, মা যদি কিছু খাইতে খাইতে আমাকে প্রসাদ দেন তাহলে বুঝিব তিনি আমাকে ভালোবাসেন। আধ ঘন্টা পরে মাকে প্রণাম করিতে গিয়ে দেখি তিনি একটি সন্দেশ খাইতেছেন। আমাকে দেখা মাত্র বলিলেন, বাবা, এইটুকু খেয়ে তারপর প্রণাম করো। আর একবার জয়রামবাটিতে ইচ্ছা হইল মায়ের পায়ে ফুল চন্দন দিব, কিন্তু এই বিদেশে এসব কোথায় পাইব এইরূপ ভাবিতেছি। এমন সময় মামাদের একটি ছোট্ট মেয়েকে দিয়ে মা ফুলচন্দন পাঠাইয়া আমাকে বলিয়া পাঠাইলেন, ছেলে যদি অঞ্জলি দিতে চায় তাহলে এখন এসে দিতে পারে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই সমস্ত ভক্তদের অলৌকিক দর্শনের কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।